দূরে ফোকাস, দূরে, হাত সুইং হবে। তোমার স্পিড স্লো হয়ে যাচ্ছে কেন? দূরে তাকাও, ফোকাস দূরে দাও। আসো, ইউটার্ন নিয়ে আসো, আসো। গুড, ফোকাস দূরে থাকবে। ভাই একটু দূরে থাকেন, মানে কাছে থাকলে না শিখতে ওদের সময় লাগবে, ওর নিজে থেকে ট্রাইটা নিজেই করুক। দূরে দূরে ফোকাস, দূরে সাইড দিয়ে যাও ফাইজান, যে কোনো এক পাশে সাইডে চলে যাও। গুড, ইউটার্ন নিতে হবে রাবাতা এবং ফাইজান। ফাইজান যে কোনো এক পাশে টাচ করা যাবে না। রাবাতা ইউটার্ন নাও। হ্যাঁ অবশ্যই। পানি খাওনি তুমি একটু আগে? আচ্ছা যাও খাও।
ওই ব্যাগগুলো আমাদের বলেন ভাইয়া, ওই যে ব্যাগগুলা।
আসো রাবাতা আসো, রান করতে হবে তো, সবাই রান করছে, তুমি রান করতেছো না। আসো রান করো। হ্যাঁ গুড, এই তো এই তো এই তো, হ্যাঁ এভাবে রান করো। কি হলো, তুমি পানি খেলা? হুম হ্যাঁ যাও তুমি, ওই যে ফাইজান আছে সামনে, চলে যাও সোজা। হ্যাঁ চলে যাও, সোজা চলে যাও, যাও তুমি সোজা চলে যাও। আসো, গুড। কিছুই না, তুমি ভয় পাচ্ছ কিসের? আসো আমি আসি। আমি ওই লাইটে যাব, ওই লাইটে দাঁড়াবো, লাইট পর্যন্ত, এই যে লাইট পর্যন্ত, ওই লাইট পর্যন্ত, আমি এই লাইট পর্যন্ত আসবো, লাইট পর্যন্ত দাঁড়াবো। আসো তুমি আসো। এই যে লাইট দেখছো, লাইটটা কোথায়? এই যে আমি লাইটে দাঁড়াইছি, এই পর্যন্ত আসো। রান করতে হবে তাড়াতাড়ি, ফাস্ট।
হুম, আসো, তুমি আসো, আমার সোজা আসো। তুমি কান্না করছো কেন বলো তো আমাকে? তুমি কান্না করছো কেন আগে সেটা বলো আমাকে। ওকে, এবার ঘুরে যেতে হবে। ওই এই যে কি হলো, এটা কি হচ্ছে, এটা কি হচ্ছে? হ্যাঁ গুড, দূরে দূরে তাকাতে হবে, রান করতে হবে কিন্তু।
রান করো, রেডি ব্যান করে ফার্স্ট ফার্স্ট করতে পারো, ফার্স্ট। আচ্ছা ওইটুকু পর্যন্ত যাও আগে, পরে আরেকবার আসবো তাহলে।
কি হলো, তোমার মন ওদিকে ওদিকে, সামনে তাকাও, রান করতে হবে তোমাকে।
একটা এমন থাকে কি চাকা ভেতরে, ও চাকার ভিতরের দিকে থাকে, এই চাকাটা বাইরের দিকে থাকে না, পা মনে হয় ওইভাবে দিকে কেন?
হ্যাঁ না,
ওই যে আমার পাটা বেকার রয়েছে না, এই জন্য চাকাটা এমন থাকে।
ও পাটা একটু বাঁকা করে ফেলতেছে, বাম পা। হ্যাঁ, বাম পাটা বাঁকা করে ফেলতেছে,
ওই যে আমার যেমন এইদিকে ঢাল থাকে, দিকে বাইরের দিকে ঢাল থাকে, ওটা ভিতরের দিকে ঢাল থাকে।
ও বাঁকা করে ফেলতেছে। আবার তার রান করতে হবে, দূরে তাকাতে হবে, ফোকাস দূরে দিতে হবে। আসো। হুম গুড, আসো উপরে আসো, আসো, ফোকাস সামনে থাকবে।
সামনে যা ফার্স্ট আটটা রান করে দেবে, ফার্স্ট
ফাইজান সাইড দিয়ে চলে যেতে হবে।
Left right, left right.
Good, চলে যাও ফাইজান, সাইড দিয়ে চলে যেতে হবে। রান করো, রান করো।
ঘুরলে তুমি একা ঘুরতে পারবে।
সামনে বালিটার ওখানে যাই, ওই যে ওখানে, আরো সামনে যেতে হবে,
ঘুরে রান করতে হবে, দাঁড়াতে হবে না।
আরো সামনে যেতে হবে। আসো ফাইজান, ঘুরে আসো।
আমাকে ডিস্টার্ব করো না কিন্তু।
যাও যাও, তুমি যাও। সামনে গাড়ি আসছে, লক্ষ্য করো একটা, দেখছো একটা গাড়ি আসতেছে।